আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম মুন্সিগঞ্জ পাথরঘাটা এলাকাতে। একটি সোলারের প্রজেক্ট করেছিলাম আমরা গত বছর। তো এখানে দিয়েছিলাম গ্রোয়াটের পাঁচ হাজার ওয়াটের আটচল্লিশ ভোল্ট একটি মেশিন, দেখতে পাচ্ছেন রানিং অবস্থায় রয়েছে। তো আমরা এখন আসলাম আমাদের সম্মানিত কাস্টমার সাহেবের কিছু প্রোগ্রাম সেটিং নতুন করে করতে হবে উনি, এবং আমাদের সম্মানিত কাস্টমার সাহেব Solar Panel বাড়াবে। তো গতবার আমরা এখানে ছয়টি Solar Panel দিয়েছিলাম, পাঁচশো পঞ্চাশ ওয়াটের ছয়টি Solar Panel. আমাদের সম্মানিত কাস্টমার সাহেব এখন এই Solar Panel অ্যাড করবে। কিছু Solar Panel অ্যাড করার জন্য আমাদেরকে ডেকেছে এবং কিছু প্রোগ্রামের সেটিং করার জন্য আমাদেরকে ডেকেছে। আমরা আসলাম আমাদের সম্মানিত কাস্টমার সাহেবের কাছে। তো পাশেই আমরা সোলার স্থাপন করব চিন্তা ভাবনা আমাদের সম্মানিত কাস্টমার সাহেবের। তো আমাদের সম্মানিত কাস্টমার সাহেব এই সোলার মেশিনটা দিয়ে মূলত ওই সার্ভারের যে ইন্টারনেট সার্ভার যে মেশিনগুলি রয়েছে এগুলি চালাচ্ছে। আমাদের সম্মানিত কাস্টমার সাহেব মূলত ইন্টারনেট সার্ভারের যে ইন্টারনেট ব্যবসা, ওনার ইন্টারনেট ব্যবসা, এই সার্ভার যে মেশিনগুলি চালাচ্ছে, এই যে Battery দেখতে পাচ্ছেন এখানে আটটা Battery রয়েছে। তো আলহামদুলিল্লাহ ভালো সার্ভিস পাচ্ছে। এবং একটা আমরা একটা Online UPS দিয়েছিলাম থ্রি কেভিএ। এই যে সার্ভারগুলি চলতেছে, এই এসিও চলে, এসিটি এখন বন্ধ রয়েছে যেহেতু শীতকাল, তাই আমাদের সম্মানিত কাস্টমার সাহেব এসি এখন বর্তমানে চালাচ্ছে না। তো সামনে গরম আসতেছে, তাই সেই প্রস্তুতির কারণেই মূলত আমাদেরকে এই Solar Panel বাড়াবে, মানে আমাদের সম্মানিত কাস্টমার সাহেব সোলার বাড়ানোর জন্য আমাদের বলেছে। তো আমরাও ইনশাল্লাহ এই কাজটি করে দেব। তো আপনারা যারা এই ধরনের সোলার সিস্টেম করতে চান, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পেতে চান, বিশেষ করে এই যারা ইন্টারনেটের ব্যবসা করেন তাদের জন্য নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ খুবই মাসবি প্রয়োজন। তো আপনারা যারা এই ধরনের সোলার সিস্টেম করতে চান তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি। আমাদের রয়েছে দক্ষ ইঞ্জিনিয়ার, দক্ষ টেকনিশিয়ান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।